Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা দেখলাম কি ছিল একটা জন্মদিনের অনুষ্ঠানে নিমন্ত্রণ, তো সেটা তো রাতে, তার আগে দিনে চলে আসি দিনের কথাবার্তায়। তো সেখানে আমরা কি দেখলাম, সারাদিন আমরা বেচুর বাবার পাত্তা খুঁজে পেলাম না, কোথাও দেখতে পেলাম না। অথচ একটা সিংহাসন তৈরি হয়েছে, যেটা কিনা তোমরা সবাই দেখছো বা শুনছো আমাদের কাছে, যে ওটা একটা শিবের সিংহাসন তৈরি হচ্ছে খুচরো খাজরা মার্বেল টাইলস দিয়ে। ছেলের পয়সা বাঁচাচ্ছে আর কি। সে যে সারাদিনে যেটুকু মিল নেয়, তো সেটার পয়সাও তো এইভাবে খাটনি দিয়েই চোকাতে হবে। শুধু শুধু বসে বসে খেয়ে শুয়ে থাকতে তো উনি পারবেন না, কারণ আমাদের বোঝা হয়ে গেছে ওই বাড়িতে থাকতে গেলে খেতে গেলে তোমাকে খাটনি করতে হবে, সে তুমি তোমার যে বয়সই হোক না কেন, সেটা ওই বাড়িতে একটা অঘোষিত নিয়ম। তো সেখান থেকে এই বয়সে তার বাবা খাটবে, এটাই স্বাভাবিক। তার মা অসুস্থ হলেও খাটবে, এটাও স্বাভাবিক। আর বেচু বসে বসে ক্যামেরা হাতে নিয়ে সব কাজের লিপিবদ্ধকরণ অর্থাৎ ক্যামেরাবন্দি করবে, এটাও স্বাভাবিক, অর্থাৎ এটাই নিয়ম। আমি খাটনি করে ক্যামেরা করছি, খাটনি করে তোমাদের কাজ ক্যামেরাবন্দি করে সেটা এডিট করে দর্শকদের দেখিয়ে ইনকাম করছি, এবং সেই ইনকামের পয়সাতেই তো তোমরা খাচ্ছ, কাজেই তোমাদের তো কন্টেন্ট হতেই হবে। এটা হলো বেচুর তরফ থেকে বেচুর ফ্যামিলির লোকজনদের প্রতি বার্তা, ঠিক আছে? এটা কিন্তু ছেলের ক্ষেত্রেও খাটে, তার জন্যই তো ছেলেকে বিভিন্ন সময় কন্টেন্ট করা হয়। আরে ছেলের জন্য যে খাবার, তার জন্য যে দুধ, তার জন্য যে পিডিয়াশিও, তার জন্য যে ফল, মাছ মাংস, এগুলোও তো কিনতে গেলে আমার ভিউজ লাগবে, কারণ ভিউজের ইনকাম ছাড়া তো আমার টাকা আসছে কোথা থেকে? আর তো কোনো সোর্স অফ ইনকাম নেই, ঠিক আছে? সে জমির চাষ, জমির ফল, জমির কি বলে ডাল তেল, ওইগুলো তো ওদের নিজেদের খেতেই চলে যায়। মানে শখ পূরণ, নিজের মানে কি বলবো, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এখানে যাওয়া, ওখানে যাওয়া, এই সমস্ত কিছু, বা এই যে নিমন্ত্রণ বাড়ি গেল, তার জন্য যদি কিছু গিফটস কিনতে হয়, তো সবকিছুই তো এই ভিউজের টাকা দিয়ে। কাজেই সেখানে সবাইকে যে এখানে খাটতে হবে সেটা কিন্তু আমরা অনেক আগে থেকেই জেনে গেছিলাম। এই বেচুর ছেলের মুখ দিয়েই শুনেছিলাম, খাট না খাটলে তোমাকে খেতে দেওয়া হবে না, এরকম একটা কথা সে তার দাদুর প্রতি মানে ঠাকুরদার প্রতি বলেছিল কোনো এক ভিডিওতে অনেকদিন আগে, ঠিক আছে? ছেলেটা তখন কিন্তু আরেকটু ছোটও ছিল, তার মানে না বুঝেই বলেছিল। অর্থাৎ বাচ্চারা যখন কোনো কথা বলে না বুঝে বললেও সে কিন্তু শুনে বলে, কোথাও না কোথাও কারোকে না কারোকে কথাটা বলতে সে শুনেছিল, তার থেকেই তার মাথায় সেই কথাটা ঢুকে গিয়ে উচ্চারিত হয়েছিল। যাই হোক, এইটুকু তো আমরা আপাতত ক্লিয়ার করলাম। এইবার দেখো, রান্না বান্না করেছে মা, বেচু তো চুল টুল কেটে এসে রেডি, মানে সাজার আগের মুহূর্ত, অর্থাৎ নিমন্ত্রণ যাবে বলে কথা, তার জন্য রেডি হচ্ছে। তো আচ্ছা ভালো কথা, তো খেতে বসেছে, তো রান্না হয়েছে, আমিষ রান্নাই হয়েছে। সেখানে বেচুর বক্তব্য, একটা কিছু রান্না করলেই পারতে নিরামিষ, কারণ নিমন্ত্রণ বাড়ি থাকলে সেখানে মাছ মাংস ডিম খাওয়ার প্রয়োজন হয়ে পড়ে না বাড়িতে। মানে হাঘরে কিছু লোক থাকে জানো তো তোমরা, মানে আমার নিমন্ত্রণ বাড়িতে যখন যেতেই হবে, অর্থাৎ সেখানে আমার গিফট ছাড়া আমি যাবো না, কাজেই সেটা যাবো যখন পুরো মাত্রায় উসুল করে নেবো। অর্থাৎ সেখানে যাচ্ছি যখন পেটে কিল মেরে থাকবো সারাদিন, অর্থাৎ ওই যৎসামান্য যেটুকু না খেলে আমি দাঁড়াতে পারবো না সেটুকু খাবো, বাদ বাকি গিয়ে আমার পুরো পেটটা ভরাবো সেই নিমন্ত্রণ বাড়িতে গিয়ে। অর্থাৎ আমার যেটুকু পয়সা আমি খরচ করছি সে আমার গিফটস কেনার দরুনই হোক, নিজেকে প্রস্তুত করার দরুন, মানে সেজে গুজে যাওয়ার জন্য যে খরচটা হয়, এই যে চুল কাটতে গেল তার দরুন তো নাপিত তো আর এমনি এমনি তোমার চুল কেটে দেয়নি, তার দরুন কিছু সে টাকা নিয়েছে। তারপরে এই যে জামা কাপড় কিনে পড়ছে, মানে নিমন্ত্রণ বাড়ি গেলে তো একটা ফ্রেশ গেট আপ নিতে হয়, তার জন্য তো কিছু পয়সা খরচ করতে হয়, পারফিউম মাখতে হয়, পাউডার মাখতে হয়, মেয়েদের লিপস্টিক মাখতে হয়, মেকআপ করতে হয়, তার জন্য তো খরচ খরচা করতে হয়। তো সেইগুলো যাতে পুরো মাত্রায় উসুল করতে পারি, তো তার জন্য পেটে কিল মেরে থাকবো আর সমস্ত মানে বাজারহাট করবো না, সেই দিনকে খরচ যতটা পারো কমাবো আর পুরোপুরি পেট ভরাবো গিয়ে সেই বাড়িতে, ঠিক আছে? এবার রাত্রিবেলা এসে আমার অতিরিক্ত পেট ভরার জন্য আমি গরম জল খাই না কেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার কাজটা আমি উসুল করে থাকবো। মানে এটা হলো বেচুর পলিসি। তো আমি শুনছি আর ভাবছি মানে কত নাম্বার বিক্রি হলে এই ধরনের কথা বলতে পারে, মানে যেন এরা খেতে পায় না, না মানে না খাওয়া বাড়ি থেকে উঠে এসছে। যাই হোক, এই অবধি তো ঠিক ছিল। দেখো যেরকম বলবে তো সেরকম শুনবে। একটা একটা কথা আমার একজন ভিউয়ার্স খুব ভালো বলেছে যে পয়সা হলেই মানুষ কখনো স্ট্যান্ডার্ডে উঠতে পারে না, অর্থাৎ তাদের স্ট্যাটাস আপ হয় না। একদম সঠিক কথা বলেছে। কারণ পয়সা রোজগার করতে গেলে যদি কেউ সঠিক ওয়েতে পয়সা রোজগার করে, অর্থাৎ আর্নিংস করে তার নিজের ক্যাপাবিলিটিতে, অর্থাৎ নিজের এডুকেশন দিয়ে, তাহলে সে যে রোজগারটা করবে সেটার সঙ্গে তার স্ট্যাটাস, তার এডুকেশনটা কিন্তু পুরো ম্যাচ করবে এবং সে কিন্তু তখন তার স্ট্যাটাসটা আপ করতে পারবে। কিন্তু এখানে বেচুর তো যেভাবে অর্থ উপার্জন করে তার সঙ্গে কিন্তু তার এডুকেশনের কোনো জায়গায় যোগাযোগ নেই। কারণ সে যা ভিডিও করে তার মধ্যে না আছে কোনো মানে ফ্রেশনেস। তোমরা ভালো করে একটু দেখো, ভিডিও কোয়ালিটিটা দেখো, একদম অতীব জঘন্য, কোনো সাউন্ড কোনো জায়গায় শুনতে পাওয়া যায় না। অর্থাৎ বেচু কোনো মাইক ইউজ করে না। আমি এরকম একটা তোমার ভিডিও দেখলাম যা যে কিনা বোঝাচ্ছে যে একটা তুমি মোবাইল যখন ভিডিও করবে মোবাইলে, তো সেখানে তার সাউন্ড যে ক্যাপাসিটিটা সেটা কিন্তু একটা ডিস্টেন্স অবধিই তুমি মেনটেন করতে পারো। এই যে আমি কথা বলছি, এই কথাটা আমি যে ডিস্টেন্সে মেনটেন করে বলছি সেই ডিস্টেন্সটা যদি আমি বাড়াই তাহলে কিন্তু তোমরা যে সাউন্ডে কথাটা শুনতে পাচ্ছ সেই সাউন্ডে পাবে না। অর্থাৎ তুমি তোমার যতই সাউন্ডটা বাড়াও না কেন আমার ভয়েসটা কিন্তু বাড়বে না। একটা ক্যাপাসিটি আছে তো সবার মোবাইলে, তার বেশি উপরে উঠবে না। তো সেইটাই বেচু যখন বসে কথা বলে ক্যামেরার সামনে, অর্থাৎ মোবাইলের সামনে, তখন যে সেটা যেভাবে শোনা যায়, একটা মোবাইলে যখন ভিডিও করে তখন কিন্তু সে নড়াচড়া করে, অর্থাৎ সামনে যায়, পিছনে যায়, সাইডে যায়, অর্থাৎ তখন সে দূর থেকে সাইড থেকে যে কথা বলে সেটা কিন্তু মোবাইলে ঠিকমতো রেকর্ডিং বা হয় না, সে ট্র্যাক করতে পারে না। কারণ সে তো একটা জায়গায় স্থির, সে কি করে যেটা মুভ করছে, যে পাবলিক মুভ করছে তাকে কি করে ট্র্যাক করতে পারবে? সে দূরে চলে যাচ্ছে, সাইডে চলে যাচ্ছে, কিছুতেই সাউন্ডটা সঠিকভাবে আসছে না। তো এইটা নিয়ে মানুষ অনেকবার বলেছে, কিন্তু বেচু এই ব্যাপারে কর্ণপাত করছে না। হ্যাঁ, একটা জিনিস সে করেছিল, সে নিউ মার্কেট গিয়ে তোমার সম্ভবত কোথা থেকে কিনলো বেশ, চাঁদনি চক থেকে, চাঁদনি চক থেকেই বোধহয় সম্ভবত মাইক কিনেছিল। তোমরা একটু খেয়াল করে দেখবে এই ভিডিওর রেকর্ডিং করার জন্য। একবার ওর বাবার একটা কবিতা পাঠ করেছিল, তখন ওর বাবার জামাই একটা মাইক ফিট করে দিয়েছিল, সেই মাইকের অনেকগুলো মাইকের সেট ছিল, কিন্তু নিজে জীবনেও ওই মাইক লাগিয়ে বসেনি, ঠিক আছে? তো সেই মাইক নিয়ে এসে ভিডিও মানে সাউন্ড ঠিক করার চেষ্টা করেছিল, কিন্তু তারপর থেকে ওই একবারই আমরা দেখতে পেয়েছিলাম, তারপর থেকে বেচুকে কোনোদিনও সেই মাইক পরে বসতে দেখিনি। তার মানে আমার মনে হয় ও নিখাত ঠকে গেছে। অর্থাৎ তোমার ওই যেখান থেকে ও এই মাইক ফাইকগুলো কিনেছে মনে হয় সে ঠকিয়ে দিয়েছে। মানে অতিরিক্ত যারা বোদ্ধা হয় না যে আমি সেরা, আমি সঠিক জিনিসটা চিনি, আমাকে কেউ ঠকাতে পারবে না, তো তারা যখন এই বেশি বুঝে কাজটা করে তারা বেশি করে ঠকে। একটা জিনিস আমরা জানি জানো, সেটা হচ্ছে যে আমরা যে জিনিসটা নিত্যদিন ব্যবহার করবো, হুম, সেটা কিন্তু অতিরিক্ত দূরত্ব মানে দূর থেকে কেনা উচিত নয়। কারণ আজকে যদি সেই জিনিসটা খারাপ হয়, আমার সেইখানে গিয়ে জিনিসটাকে, যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি এই ব্যাপারটা থাকে, একটা টাইম বলে দেয় ছ মাস এক বছর এর মধ্যে যদি কিছু প্রবলেম হয় নিয়ে আসবেন, একটা পয়সার ব্যাপার থাকে তো, সেই গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আমাদের যাতায়াত করতে হয়। আর সেটা যদি আমি অনেক দূর থেকে কিনি তাহলে কিন্তু আমার সেই প্রবলেমটা হলে সেইখানে যেতে হবে, কাজে সেই যাওয়াটা সম্ভব হয় না, কাজেই সেই জিনিসটা কেনা বেকার হয়ে যায়। তো আমি যখনইও কিনছিল তখনই ভাবছিলাম কোথায় থাকে, কোথা থেকে কিনতে এসেছে। হ্যাঁ, এটা তো সম্ভব নয়। হ্যাঁ, সেটা সম্ভব যদি বড় বড় জিনিস হয়। সেখানে কি হয়, তুমি কাস্টমার কেয়ারে ফোন করলে বড় জিনিসের তোমার মেকানিক তোমার বাড়িতে চলে যায়। তো এই ছোটোখাটো জিনিসের জন্য কিন্তু তোমার কোনো মেকানিক যাবে না, তোমাকে দৌড়াতে হবে। তো সেখানে তোমার কি উচিত, তোমার বাড়ির কাছাকাছি জায়গা থেকে তোমার কিনতে হবে, যাতে কিনা তুমি চটজলদি জিনিসটাকে নিয়ে যাতায়াত করতে পারো। তো সেটা তো ওই বোকা বুদ্ধির মাথায় ঢুকবে না। এর জন্য তো যেটা দরকার সেটা হলো প্রপার শিক্ষা। আরে সব শিক্ষা বই থেকে আসে না, কিছু শিক্ষা বাস্তব শিক্ষাও হয়, লোকজনের কাছ থেকে, অন্যদের দেখে, বড়দের শুনে সেখান থেকে শিক্ষা হয়। বেচুকে শোনাবে বা বেচু শুনবে সেই ব্যাপারটাই তো বেচুর মধ্যে নেই। বেচু মনে করে সে নিজে যা জেনেছে এত বছরে সে সব থেকে বেশি জেনে গেছে এবং সব থেকে বেশি বোঝে। আর এই এই যে বেচুর মাথাটা অ্যাকচুয়ালি খেয়েছে বেচুর মা। বেচুর মা মনে করে তার ছেলে ওয়ান অ্যান্ড অনলি একদম সাকসেসফুল একজন ম্যান, ছাগলের বাসা আর গাধার একটা ডিপো, আর কিছুই বলা যায় না ওকে। যাই হোক, সেই মাইক না ব্যবহার করার জন্য না বেচুর কথা ঠিকমতো শোনা যায়, না ব্লগিংটা সঠিকভাবে সুন্দরভাবে দেখা যায়। তার জন্য এর ব্লগিং দেখতে প্রচণ্ড প্রবলেম হয়। এই প্রবলেমটাও বোঝেনি। দেখো, শুধুমাত্র কিন্তু ভিউজ তোমার নেগেটিভিটির জন্য কমে যায় না, তোমার ভিডিওর কোয়ালিটির জন্যও কমে যায়। ওর ভিডিওতে কি আছে বলো তো, তোমরা সঠিক করে বলো। অনেকের ভিডিওতেই কিছু থাকে না, আমি ধরে নিলাম, কিন্তু সেখানে কি থাকে, একটা ঝকঝকে ব্যাপার থাকে, কালারফুল ব্যাপার থাকে, সাউন্ড কোয়ালিটিটা ভালো থাকে, অ্যাটলিস্ট প্রেজেন্টেশনটা সুন্দর থাকে। সেই জিনিসটা নেই, আগে কিন্তু ছিল, এখন দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেই জায়গাগুলো এখন লোক ধরতে পারছে, ভাবছে এত কষ্ট করে নেট খরচ করে এর ভিডিও দেখার কি দরকার, যেখানে কথাই ঠিক মতো শোনা যায় না। আমাদের তো রীতিমতো কষ্ট করে শুনতে হয়, না হলে controversy করবো কি করে। তো যাই হোক, এই ব্যাপারটা এইটুকুই। তো এইবার বলি, খাওয়া দাওয়া তো হলো, এবার দুপুরে ঘুম হলো, এবার তো বিকেলে বেরোতে হবে, অর্থাৎ রেডি হতে হবে। ভাই মায়ের সাজ আমি দেখছি, মা ছেলের ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে সাজগোজ করছে, যেখানে কিনা ছেলের বউয়ের দাঁড়িয়ে সাজগোজ করার ইচ্ছা ছিল। এই যে ছোট ছোট শখগুলো, এটাই ওই মায়ের সুপ্ত মনে একে পুষেছিল যে এই জায়গাগুলোকে আমার নিতে হবে, অর্থাৎ আমার ছেলে, আমার ছেলের রোজগার, আমার ছেলের পয়সা, সেটা আমি ব্যবহার করতে পারছি না, অন্য কোনো বাড়ির মেয়ে এসে কেন সেই জায়গাটায় থাকবে? এই জায়গায় আজকে যখন বেচুর ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তার মা রেডি হচ্ছে না, আমি ভাবছি কি করে পারে ওই মা, তার এই মানে এই ধরনের শখ তার মনে কি করে আসে যে যার বাড়ির বউ বাড়ি ছেড়ে চলে যায়, যার বাড়ির ছেলের সংসার ভেঙে যায়, যার নাতির কপালে মায়ের ডাকটা জোটে না, সেইখানে সেই ফ্যামিলির শাশুড়ি হয়ে কি করে এইরকম সেজেগুজে কোনো বাড়িতে গিয়ে মুখ দেখায়? পাড়ার লোকজন কিছু বলে না ভাবো? ভীষণই বলা কওয়া হয়, পিছনে বলে। আর এদের তো চামড়া মোটা, এরা ভাবে আমাদের নিমন্ত্রণ করেছে, গিয়ে খাবো, গিফট দেবো, চলে আসবো, কাজে গিয়ে কি বললো আমাদের কি এসে গেল, ঠিক আছে? কাজে মা ছেলে দুটোই নির্লজ্জের বাসা এবং অসভ্য, তার জন্য কোথাও মুখ উঠিয়ে যেতে এদের কোনো মাত্র বিন্দু মাত্র লজ্জা করে না। আজকে কিমা যেভাবে বলছে এই বেচু অ্যান্ড বেচুর মা বাবা সবাইকে, তো সেখানে প্রথম প্রশ্নটা আমার এটা এটাই আছে আসে আর কি, যে কিমা এতদিন কেন চুপ করেছিল, আজকে কেন মুখ খুলছে? আজকে ওই বাড়িতে যেতে পারছে না বলেই কি কিমার এই গাত্রদহনের জন্য মুখের গোপন কথাগুলো, মনের গোপন কথাগুলো এইভাবে বেরিয়ে আসছে? তাহলে এতদিন ধরে ও সমস্ত কিছুই জানতো, এই জিনিসগুলো না খেয়াল করলে আজকে মুখ থেকে আসা বেরোবার কথা নয়। তার মানে ও এতদিন ওর নিজের ভিউয়ার্সদেরই ঠকাচ্ছিল। আমাদের তো ছেড়ে দাও, আমরা তো জানি ওরা ওরকম, আমাদের বিশ্বাস করাতে কিমা কেন কিমার তরফের কেউই পারেনি, কিন্তু যাদের বিশ্বাস করাতে পেরেছিল, অর্থাৎ বেচুর ভিউয়ার্সদের, কিমার ভিউয়ার্সদের, তাদের কাছের লোকজনদের, তাদের তো অ্যাকচুয়ালি ঠকিয়েছিল। আজকে তারা প্রশ্ন করে না, দেখো ভাই তুমি তখন এদের এত ভালো রামের বংশ বলে সবাইকে পরিচয় দিলে, আজকে তারাই কি করে দুর্যোধনের বংশধর হয়ে গেল? একবারও কেউ এই প্রশ্নটা করে না। কেন তুমি তখন বলনি, আজ কেন বলছো? তাহলে তো আজকে এই ফ্যামিলিটা যতটা বার বেড়েছে ততটা বার বাড়তে পারতো না। এই যে বাড়বাড়ন্ত, সেটা তো তোমার জন্যই হলো। এই কথাটা কেউ এক বিন্দু বলছে না। কেন বলছে না জানো? এরাও জানে কিমার পতন অনিবার্য, অর্থাৎ কিমা ফেসেছে এবং এরা প্রত্যেকেই দেখতে চায় যে অ্যাকচুয়াল কি হতে চলেছে। দেখো, ভিউয়ার্সদের পক্ষে সম্ভব না যে ক্রিয়েটারদের পাশে দাঁড়িয়ে তাকে একেবারে প্রাণপণে বাঁচানো সম্ভব না। তারা মরাল সাপোর্ট দিতে পারে, তারা এটা করো না ওটা করো না, এটা কমেন্টসের মাধ্যমে বলতে পারে, তার বেশি কিছু করা হয়তো তাদের পক্ষে সম্ভব হয় না, বা এই এক্সপেকটেশনটা রাখাটাও উচিত নয়, ঠিক আছে? কারণ দেখো, আমাদের তো একটা মোবাইলের মাধ্যমেই, একটা পর্দার মাধ্যমে পরিচয়, সেখানে আমরা একটা দূরত্বেই থাকি, সেখানে না তারা আমাদের চেনে টোটালি ভালোভাবে, না আমরা তাদের চিনি। তো সেখানে এই যে বিশ্বাস অবিশ্বাস, এই প্রশ্নটাই কিন্তু একটা সূক্ষ্ম সুতোর উপর দাঁড়িয়ে, সেই সুতোটা ছিঁড়তে কিন্তু বিন্দুমাত্র সময় লাগবে না, যদি না আমরা নিজেরা সাবধানভাবে চলি। অর্থাৎ যে কোনো কথা বলার আগে দশবার ভাবা উচিত। এই যে এই চিন্তাভাবনাটা, আমার চিন্তাভাবনাটা আমরা ভিউয়ার্সদের উপর চাপিয়ে দিচ্ছি, সেটা কি সঠিক করছি? এটা কিন্তু ঠিক না। আমি সবসময় যেটা বলি, আমরা বলি সেটা শোনো, কিন্তু তোমাদেরও জ্ঞান বুদ্ধি আছে, তোমরাও যথেষ্ট বুদ্ধিমান, তোমরাও কিন্তু আমাদের অন্ধ বিশ্বাস করো না, তোমরা কিন্তু সবাইকে দেখে তোমাদের যেটা মন বলছে সেইটা তোমরা মানো। এটা হতেই পারে। দেখো, আমার একজনকে খারাপ লাগতেই পারে, সেটা আমার চিন্তা ভাবনা, তার মানে এটা নয় যে আমার সঙ্গে সঙ্গে তাকে অন্যদেরও খারাপ লাগবে, তাকে ভালো লাগতেই পারে। এই যে কিমা, অনেকেই কিমাকে ভালোবাসে, কিন্তু আমার কিমাকে ভালো তো লাগেই না, আমার একটা ডিস্টেন্স মেনটেন করে রাখতেই ভালো লাগে, কারণ এ হলো অত্যন্ত ডেঞ্জারাস টাইপের মহিলা। কিরকম ডেঞ্জারাস? এ নিজেকে ছাড়া কিছু বোঝে না, নিজের ফায়দা ছাড়া কিছু লোটে না, সোজা কথা। এর এটাই হলো এর মেইন পয়েন্ট। তার জন্য এর যাকে যাকে প্রয়োজন তাকে তাকেই এর পাশে সে রাখতে চায়। এটা একদম সুবিধাবাদী চরিত্র ছাড়া সম্ভব না। তো যেটা বলছিলাম, জন্মদিন, তো সবাই রেডি হয়ে চললো জন্মদিনের নিমন্ত্রণ খেতে। তো বাবা কোথায়? বাবা কোথায়? দেখলে তোমরা বাবাকে সারাদিন দেখা গেল না, ঠিক আছে? অ্যাটলিস্ট জন্মদিনের নিমন্ত্রণ নিশ্চয়ই বাবাকে বাদ দিয়ে হয়নি, পাড়ার মধ্যে যেহেতু। তো বাবা কিন্তু যাওয়াটা, বাবার যাওয়াটা কিন্তু আমাদের দেখায়নি। এখন বাবা গেছে কি যায়নি সেটাও আমরা জানি না, কিন্তু আমার মনে হয় বাবা যায়নি। কেন বলছি? কারণ মা, ছেলে এবং নাতি মিলে নিমন্ত্রণ রক্ষা করতে গেল। বাড়ি নিশ্চয়ই ফাঁকা রেখে যায়নি, তার মানে বাড়ি কে পাহারা দিচ্ছিল? সেই বাবা, অর্থাৎ বাবা বাড়িতেই ছিল, ঠিক আছে? এইবার তারা নিমন্ত্রণ খেয়ে তো ফিরলো, তারপর তো ব্লগিং শেষ হয়ে গেল, এইটুকু তো শেষ। কিন্তু আমি তারপরেও কিমার মুখ দিয়ে কিছু কথা শুনেছি যেগুলো তোমাদেরকে শেয়ার করবো। সেটা হচ্ছে যে আমরা যখন দেখতাম এই বেচুর বাবা ওই পুরনো ভূতের বাড়িটায় থাকতো, তখন থেকে সবাই সোচ্চার হয়েছিল না, বেচুর বাড়িতে তো এখন এতগুলো ঘর, কেন তার বাবা এই বাড়িতে এসে থাকে না? দেখো, বেচুর বাবার কিন্তু টাইলস মার্বেলের নতুন বাড়িতে ঠাঁই হয়নি, অর্থাৎ ছেলে যে বাড়িটা করেছে সেই বাড়িতে তার বাবা স্থান পায়নি। তো কোথায় স্থান পেয়েছে? তার বাবার নিজের করা বাড়িতে। সে আগে কোথায় থাকতো? তার বাবার বাবার বাড়িতে থাকতো। তাহলে সে ফাইনালি কি করলো? সে নিজের বাড়িতে তার পুরনো ঘরে একটা ঠাঁই পেলো, ঠিক আছে, পেলো। এবার সেই ঘরে নিয়ে যখন আসা নিয়ে আমরা কথোপকথন করছি, রোজই বেচু বলে বাবা আসবে বাবা আসবে, মানে ট্রান্সফার করবে ঘর, তখন আমরা বলা বলি করছিলাম কই আসছে আসছে না। তো আজকে কিমা বলছে যে বেচুর বাবার মনে ভারী দুঃখ যে তাকে আসতে তো বলছে, সব পাবলিক আসতে তো বলছে, কিন্তু সে যে এই ঘরে এসে শোবে তার জন্য তার খাটের ওপর যে একটা গদির ওপর যে একটা চাদর পাতা, তারপর মশা কামড়ালে যে একটা মশারির প্রয়োজন, এই ব্যবস্থাগুলো এই বাড়িতে না মায়ের খেয়ালে আছে না ছেলের খেয়ালে আছে। অর্থাৎ বাবাকে আসতে বলেছি, বাবা বাবা শ্বশুর করে এসে চাকরের মতো শুয়ে পড়বে আর বাড়ি পাহারা দেবে পুরোনো বাড়িটা, কারণ এরা তো আবার নতুন বাড়িতে গড়াগড়ি খেতে যায়। হ্যাঁ, যাই হোক, তো এর বাবার না স্থান আছে কোনো এসি রুমে, না আছে কোনো টাইলসের মার্বেলের রুমে, কোথায় আছে এর পুরোনো নিজের করা বাড়িতে স্থান পেয়েছে, ঠিক আছে। এবার তার ধরুন বেচুকে একটা খাট কিনতে হয়েছে, তাও স্টিলের খাট, তার কপালে কোনো কাঠের খাট জোটেনি, একটা আলমারি কিনে দিয়েছে। তো যাই হোক, সেটা কথা না, কথাটা বেচুকে হয়তো চাপে পড়েই কিনে দিতে হয়েছে, বা বলা যেতে পারে হয়তো এর ধরুনও কেউ বা কোনো একজন হয়তো টাকা পয়সা পাঠিয়েছে তার বাবাকে এইসব জিনিস প্রোভাইড করার জন্য, কারণ তখন কিন্তু কিমা সেই বাড়িতে যাতায়াত করতো। অর্থাৎ আমরা ধরে নিতেই পারি কিমার হাত ধরে কিছু টাকা পয়সা হয়তো তখন বেচুর কাছে গেছিল, যার দরুন বেচু বাধ্য হয়েছিল বাবাকে ওই খাট আলমারি কিনে দিতে। আশা করি বোঝাতে পারছে। তো কিমা নিজের মুখে সেটা স্বীকার করেছে যে এই খাটের উপর যে চাদর মশারি এগুলো সে গিয়ে বলাতেই তার বউ বাধ্য হয়েছে সেগুলো বের করে স্বামীকে প্রোভাইড করতে। এটা কিন্তু কিমা নিজের মুখে বলেছে। প্লাস আরো কিছু জানিয়েছে, সেটা হচ্ছে এই যে বেচুর বাবার বাইক, বাইকে করে বেচুর বাবা মাঝে মধ্যে আমরা দেখেছি ডাক্তারখানায় যাচ্ছে কি কোথাও যাচ্ছে, তার বউকে পেছনে বসে, সেখানে নাকি তার বউয়ের ভারী আপত্তি তার স্বামীর বাইকের পিছনে উঠতে, বরং তার ছেলের বাইকের পিছনে উঠতে খুব আনন্দ, কিন্তু স্বামীর বাইকের পেছনে ওঠে না এবং সবসময় নাকি নিজের স্বামীকে দেখলে মুখ বেঁকায়, অর্থাৎ নিজের স্বামীকে তার পছন্দ না। তা এই যে আমরা কিছু কানাঘুষায় তার বেচুর মায়ের সম্বন্ধে, চরিত্র সম্বন্ধে কিছু কানাঘুষা শুনেছিলাম, সেটা হয়তো এখনো কিমার মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি না, কিন্তু আস্তে আস্তে দেখো ঝোলা কিন্তু খুলছে। অর্থাৎ বেচুর মার চরিত্র কিন্তু ধীরে ধীরে ডিসক্লোজ হচ্ছে কিমার মুখ দিয়ে, এবং সে যে মোটেও সুবিধার মহিলা নয় সেটা কিন্তু আস্তে আস্তে প্রকাশ্যে আসছে। এখন আপাতত বোঝা গেল উনি তার নিজের স্বামীকে পছন্দ করেন না, এবং পছন্দ কেন তাকে মানে টলারেটই করতে পারেন না, তার কোনো খোঁজ রাখেন না, এমনকি উনি অসুস্থ হলে তার বউ কোনো সেবাও করে না, তার স্বামীর কোনো সেবাও তার বউ যে করে না সেটা কিমা আমাদের ভিডিও থ্রু জানালো, ঠিক আছে। আর এই এটা তো বললোই, প্লাস তার বেচুর মাঝে কি পরিমাণ লোভী সেটাও কিন্তু কিমার মুখ থেকে আমরা জানতে পারছি। এই যে পাঁচিল দেওয়া, পাঁচিল দেওয়াটা এদের মানে অনীহা ছিল বাড়ির চারপাশে, কারণ পাঁচিল দিতে অনেক পরিমাণ টাকা লাগবে, কিন্তু কেউ যখন গেটের টাকা দেয় তার শুধু শুধু তার গেটটা বসে যাবে না, রীতিমতো পাঁচিল করে পিলার করে তারপর গেটটা বসাতে হবে। কাজে এই যখন কেউ গেটের টাকা দেওয়ার কথা বলে তখন নাকি বেচুর মার খুবই রাগ হয়। অর্থাৎ আজকে যখন কেউ গেটের টাকা দেবো বলে টাকা প্রোভাইড করে, তার মানে তোমাকে এবার রেডি হতে হবে, অর্থাৎ পাঁচিল করে পিলার রেডি করো, কারণ পিলার পাঁচিলের টাকা হিসেবে সে দেয়নি, সে শুধু গেটের টাকাই দিয়েছিল। এটুকুই আমরা কিমার কাছে শুনলাম। তাতে নাকি বেচুর মার ভারী রাগ হয়েছিল, অর্থাৎ কেন লোক বলে দেবে যে তুমি এই টাকাটা নাও দিয়ে ওটা করো, তার থেকে তুমি টাকা দিয়ে দাও না, আমরা করি কি করি না সেটা আমাদের মর্জি, এরকম একটা ব্যাপার বোঝা গেল কিমার মুখ থেকে। কারণ কিমা কিন্তু বলে দিয়েছে সে কিছু কথা বলবে, বাদ বাকি আমাদের বুঝে নিতে হবে সেই কথার পিছনে কথা কি আছে, ঠিক আছে। তো আজকে আমরা মোটামুটি এটুকু বুঝতে পেরেছি, যেগুলো আমরা আগে ভেবেছি সেটাও সেটাই সত্যি। অর্থাৎ বেচুর মা ভদ্রমহিলা মোটেও ভালো মহিলা নন, যার জন্য উনি নিজের মেয়েকে ত্যাগ করেছেন, বউকে তাড়াতে সাহায্য করেছেন, প্লাস নিজের বাড়িতে নিজের ছেলেকে করায়ত্ত করে সংসারের সমস্ত সুযোগ সুবিধা নিজে একা ভোগ করতে চেয়েছেন এবং নিজের স্বামীকে উনি শুধুমাত্র একজন বস্তু হিসেবেই রেখে দিয়েছেন, বাড়ির পাহারাদার হিসেবে। তার দরুনই তার স্বামীর কপালে কিছু জোটে, অর্থাৎ খাওয়া দাওয়াই বলো, মাঝে সাঝে জামা কাপড় কি জুতো ওষুধপত্র, জানি না এটাও ছেলে প্রোভাইড করে কি না, এটা এর ব্যাপারেও আমার কিছুমাত্র সন্দেহ রয়েছে। যাই হোক, এদের পতন খুব তাড়াতাড়ি হবে, খোলসা তো হচ্ছে সেটা বুঝতে পারছো। আর কিমা খেপলে বেচুর পোল খুলবেই, এবং অনেকেই বলছো যে কিমা যেমনই হোক বেচুর পোল খোলাটা বিশেষ দরকার, কারণ কিমা যাই করুক নিজের কেচ্ছা তো নিজেই গিয়ে রেখেছে, সেখানে ওর লজ্জা পাওয়া না পাওয়া সেটা আমাদের কাছে ম্যাটার করে না। যেটা ম্যাটার করে সেটা হচ্ছে আমরা যেটা বলেছি সেটাই সত্য প্রমাণিত করে বেচুকে তার শাস্তি পেতে সাহায্য করুক, এটা আমাদের চাহিদা, সঙ্গে সঙ্গে ভিউয়ার্সদেরও চাহিদা। তো এটুকুই বলার ছিল। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, হাইপ করবে। এখনকার জন্য এইটুকু, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, খুব তাড়াতাড়ি আসবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।